আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজকে হলো নভেম্বর মাসের চার তারিখ। দর্শক এগুলো আমাদের এবারে নতুন আলু লাগানো, এবার আমরা আলু লাগিয়েছি। এগুলো এগুলো আগাম সেভেন জাতের আলু, যদি আমরা একটু দেরি করে লাগিয়েছি। এই যে দর্শক এই আলুগুলোর তেইশ থেকে লাগানো হয়েছে অক্টো অক্টোবরের, অর্থাৎ আজ থেকে চোদ্দো দিন আগে। দর্শক এই দর্শক কিছু কিছু আলু বের হওয়া শুরু হয়েছে। এই যে এই যে আলু বের হওয়া মাত্র শুরু হয়েছে। তো আমাদের এগুলো নিজস্ব বীজ, এখনও আল্লাহর রহমতে কোনো প্রবলেম দেখা যাচ্ছে না। তো এগুলো আর কিছুদিন পরে আলুটা বের হওয়ার আর কিছুদিন পরে আমরা স্প্রে দিব একটা। এই যে দর্শক আলু, এই যে পুরো জমিটা, আর কিছুদিন পরে অর্থাৎ বিশ বাইশ দিন পরে হয়তো একটা স্প্রে দিব আমরা। এই এই যে দর্শক কী বলবো, বীজ বের ইয়ে বের হচ্ছে, এই যে মাত্র বের হয়েছে দর্শক। এই যে দেখেন, এই যে আলুর বীজ, আলুর গাঁজা বের হয়েছে। তো কিছুদিন আগে যে ইয়ে হলো দর্শক, ওই যে বৃষ্টি হলো, তাহলে মধ্যে বৃষ্টিতে আমাদের এখানে পানি জমে নাই, এটা অনেক উঁচু জায়গা, পানি জমে নাই। এই যে দর্শক মোটামুটি প্রত্যেকটাই ধরো এইখান থেকে যদি ধরি, এই যে দর্শক এইখানে, তার এই তারপরে এইখানে মোটামুটি সব আলুরই গাঁজা বের হয়েছে দর্শক। এই যে তো আমাদের এখানে যে কিছুদিন আগে যে দেশে একটা বৃষ্টি হলো, সেই বৃষ্টিতে আল্লাহর রহমতে আমাদের তেমন একটা ক্ষতি হয় নাই। আমাদের এটা উঁচু জায়গা, পানি জমে নাই। এই যে পানি ড্রেনেজ সিস্টেমের মাধ্যমে নেমে গিয়েছে। তো এইটা হলো দর্শক আমাদের আমাদের আগাম জাতের আলু। যদি এবার আলুর প্রাইস নিয়ে শঙ্কা আছে সবাই। এই যে দর্শক দেখেন, এই যে মোটামুটি প্রত্যেকটা ইয়ে ঠেলে এসেছে। আমরা এগুলোতে কি কি স্প্রে করেছি, কখন কখন দিয়েছি সেটা দর্শক আমি আমার এই চ্যানেলে দেওয়া আছে, সময় করে দেখতে পারেন। আগাম আলু গতবার আমরা ছাপ্পান্ন দিনে তুলেছিলাম, এইবার প্রেক্ষাপটটা ভিন্ন, এবার দেখি কত দিনে তোলা যায়। এই দর্শক দর্শক এর পরে কি স্প্রে দেওয়া হবে আপনাদের আমি ধাপে ধাপে জানাবো ইনশাল্লাহ। এই যে এই যে দর্শক এটা হলো আমাদের ষাট শতক একটা জমি, এখানে আগাম আলু গাড়া হয়। তো দর্শক দেখা হবে, আসসালামু আলাইকুম নেক্সট ভিডিওতে।